ভাটপাড়া পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডে মজুত রাখা বিপুল সংখ্যক বোমা উদ্ধার করে ভাটপাড়া থানার পুলিশ। লোকসভা নির্বাচনের আগে ব্যারাকপুর শিল্পাঞ্চলে নানান জায়গায় তল্লাশি অভিযানে নেমে বড়সড় সাফল্য পেয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। জানা গিয়েছে, পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের বিজয়নগর দিঘিরপাড় এলাকার পরিত্যক্ত জায়গায় চারটি বড় জারে ও তিনটি বাক্সে মজুত করা ছিল আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশটি তাজা বোমা। তারপরেই আজ সকাল থেকে গোটা এলাকায় মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। ভাটপাড়া থানা পুলিশকে সাথে নিয়ে গোটা এলাকায় জোর তল্লাশি শুরু করেছে কেন্দ্রীয় জওয়ানরা। আর কোথাও কোন জায়গায় বোমা লুকিয়ে রাখা আছে কিনা সেই বিষয়ে নজর রেখেছে প্রশাসন।
ফোর্সকে নিয়ে এসে বাড়িটির ভেতরে যত সংখ্যক বোম আছে তার বোম বিস্ফোরণ বোম উদ্ধার করে নিয়ে যাওয়ার প্রক্রিয়াকরণ শুরু করেছে এই বোম ডিসপোজাল টিম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভাটপাড়া থানার পুলিশ কিন্তু ইতিমধ্যে আছেন এবং সরাসরি লাইভে দেখাচ্ছি।
পাওয়া গেল কত পাওয়া গেল?
এখানে একটা অ্যাবান্ডান্ড আমার টয়লেট ছিল, সেখানে কিছু আহ, পাওয়া গেছে ক্রুড বম্বস, কিছু ডিফিউজাল হয়েছে। আবার হচ্ছে কাল সকালে আমরা কিছু ডিফিউজ করব।
কোয়ান্টিটি কত যেগুলো পাওয়া গেল?
এখনো এক্সাক্ট সংখ্যা বলা যাবে না, যেহেতু আমরা এটাকে কর্ডন করে রেখেছি, আমরাও কাছাকাছি যাচ্ছি না।
আপাতত কতগুলো রিফিউজ করে ডিসপোজাল?
এখনো পর্যন্ত পনেরোটার কাছাকাছি ডিফিউজ করা হয়েছে।
কতগুলো কতগুলো বোম থাকতে পারে স্যার?
Thank you, আর কিছু নয়।
অ্যারেস্ট হয়েছে? অ্যারেস্ট হয়েছে? কেউ হয়েছে?
আমরা এখনো তদন্ত চালাচ্ছি ব্যাপারটা।